নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। 2023 সালের 9 জুলাই সবাইকে চমকে দিয়েই হঠাৎ বিয়েটা করে বসেন অভিনেত্রী শ্রুতি দাস। পাত্র পরিচালক স্বর্ণেন্দু সমাদ্দার। যদিও সেটা ছিল শুধুই রেজিস্ট্রি বিয়ে। আর সেই বিয়ের পর হাসি খুশি 9 মাস কাটিয়েও ফেলেছেন শ্রুতি স্বর্ণেন্দু। বিয়ের পর প্রথম দোল বউয়ের সঙ্গে কাটাতে শ্বশুরবাড়ি কাটোয়ায় পৌঁছে গিয়েছিলেন পরিচালক স্বর্ণেন্দু সমাদ্দার। আর এবার তো নববর্ষ উদযাপনের পালা। বিয়ের পর এটাই তাদের প্রথম পয়লা বৈশাখ হলেও তবে এই নববর্ষে বরের সঙ্গে কাটানো হচ্ছে না শ্রুতির। তিনি আপাতত কাটোয়ায়, আর স্বর্ণেন্দু থাকছেন কলকাতাতেই। শ্রুতি দাস জানালেন, এবার নববর্ষে ছোটবেলার স্মৃতিতেই ফিরতে কাটোয়ার বাড়িতে চলে এসেছি। এই দিনে ছোটবেলায় যেটা করতাম এবার সেটাই করব। আমাদের এখানে খুবই জাগ্রত খ্যাপা কালিমা রয়েছেন, অনেকে খেপিমাও বলেন। ওর কাছে পুজো দিয়েই দিনটা শুরু করব। আর বিকেলে ঘুরু ঘুরু খাওয়া দাওয়া এই আর কি। বিকেলে মা, কাকিমণি আর জেঠিমণির সঙ্গে বের হব। আমাদের এখানে হালখাতার বিষয়টা নেই, এমনিই যাই, বিভিন্ন দোকান থেকে নিমন্ত্রণ থাকে। আর খাওয়া দাওয়া একেবারে বাঙালি বাড়িতে নববর্ষে যেমন হয় তেমনই। তবে খুব বেশি খাবো না, এত গরমে আমার বেশি কিছু খেতে ভালো লাগে না, তাই মাকে বেশি খাটাবো না। আর যখনই বাড়ি আসি তখন সবাই এত ডেকে ডেকে খাওয়ায় যে মোটা হয়ে যাচ্ছি। তাই এবার একেবারেই বেশি কিছু খাওয়া যাবে না। তাও গত কয়েকদিন টানা মাটন খেয়ে ফেলেছি, তাই মেনু থেকে ওটা বাদ। নববর্ষের মধ্যাহ্নভোজে মাছ, চিকেন এইসব থাকবে। আসলে ছোটবেলার দিনগুলো ফিরে পেতেই এখানে এসেছি, এখন তো কাজের চাপে সবই হারিয়ে ফেলছি। তবে বরটার খুবই মন খারাপ, একসঙ্গে থাকতে পারলাম না। ওর খুবই কাজের চাপ যাচ্ছে, খুবই ব্যস্ত। তবে আমায় বলেছে তুমি ফিরলে কোথাও একটা ঘুরতে নিয়ে যাব। আমিও বলেছি ঠিক আছে, তাই হবে। আর কেনাকাটা নিজে করার থেকে পেয়েছি অনেক কিছু, কারণ আমাদের সবে তো রেজিস্ট্রি বিয়ে হয়েছে, তাই এটাই প্রথম বছর। তাই পাওনা এত হচ্ছে যে নিজেকে কিছু কিনতেই হচ্ছে না। মা বলেছে সোনার কিছু একটা দেবে, সেটা আজই পাবো। আর কাকিমণিও সোনার কিছু একটা দেবে। আর জামা কাপড় তো আমার অনুরাগীরাই অনেক কিছু পাঠিয়েছেন। নতুন বাড়িতে যাওয়ার পর থেকে এত উপহার পাচ্ছি যে কি বলবো, শাড়ি, চুড়িদার, গয়না, আরও কত কি। আমাকে আপাতত কিছুই কিনতে হচ্ছে না।
আর বরের উপহার ও তো দিয়েই যাচ্ছে, তার জন্য অকেশন লাগে না। যখন যেখানে ঘুরতে যায়, রাস্তায় বের হয়, কিছু না কিছু আমার জন্য আনবেই। ও আমাকে অনেক ছোট ছোট পুতুল দেয় আমি ভালোবাসি বলে। এই কয়েকদিন আগেই বিয়ের 9 মাস হলো, তখন 12 মাসের 12টা গোলাপ আর ছোট্ট টেডি বিয়ার দিয়েছে। যেহেতু আমি ওর থেকে অনেকটা ছোট, তাই খুবই প্যাম্পার করে। ও জানে আমি পুতুল ভালোবাসি, তাই ও কিনতেই থাকে। শ্বশুরবাড়ির লোকজনও তাই ছোট ছোট নানান জিনিস কিনে আনে, ক্লিপ, টিপের পাতা এসব। ছোট ছোট উপহারেই আমি খুশি। মাসি শাশুড়ি একটা শাড়ি দিয়েছেন, ওটাই আজ পরব। আর আমি এখনও কিছু কিনিনি, তবে বাবা আর বরের জন্যে পাঞ্জাবি কিনবো, মায়ের জন্যে শাড়ি অর্ডার করা আছে, এখনও এসে পৌঁছয়নি। সামাজিক বিয়েটা কবে হচ্ছে? ডেট পেলেই করে নেব, ডেটই পাচ্ছি না। একটা ডেট পেয়েছিলাম, তবে আমার বোন ভাইদের পরীক্ষা, তাই ওই দিন করতে পারবো না। তবে 2025-এই করব, তবে কোন মাস সেটা এখনও ঠিক হয়নি। দেখি নববর্ষে পঞ্জিকা বের হবে, তখনই ডেট দেখা হবে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।